2006 সাল থেকে মূলত কার্ডিয়াক সার্জারিতে কাজ করা স্টার্ট করছি। অসিত স্যারের এই যখন কর্মবিরতি গেছে, পরবর্তীতে পেডিয়াট্রিক সার্জারিতে আমি সহকারী অধ্যাপক হিসেবে পদোন্নতি লাভ করি। ইন্ডিয়ান এক সার্জন প্রফেসর গাউস ইজাজ আহমেদ শরীফের সাথে গত 3.5 বছর এই কাজ করি। আসলে কার্ডিয়াক সার্জারিতে এই এককভাবে সফলতা পাইতে গেলে অনেক সময় লাগে, বিভিন্ন স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। প্রথমত যখন আমরা কাজ করি, প্রথমত আমরা এই যে স্টার্নোটমি করি, স্টার্নোটমি করি একটা পার্ট। এরপরে আমাদের হার্টের গাড়ে যায় একটা পর্দা কাটা, পেরিকার্ডিয়াম, এটাও একটা পার্ট। এরপরে অ্যাওটাতে আমরা ক্যানুলেশন করব, এসভিসিতে ক্যানুলেশন করব, আইভিসিতে করব। এগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একদিনে দেওয়া হয় না, অনেক জটিল প্রক্রিয়ার মাধ্যমে আস্তে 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 আসি। দীর্ঘদিন কাজ করার পর যাইয়া এই স্যারদের তত্ত্বাবধানে আমরা কাজ শুরু করতে পারি। প্রত্যেকটা 1000 শিশুর মধ্যে 18-20টা শিশু কনজেনিটালি তার অ্যাবনর্মালিটি থাকে। লক্ষণটা হলো বাচ্চার গ্রোথ রিটার্ডেশন হবে না, পালপিটেশন হবে, রেসপিরেটরি ডিস্ট্রেস হবে, হাত নখ কালো হয়ে যাবে, জিহ্বা কালো হয়ে যাবে, সায়ানোসড হয়ে যাবে। এগুলো লক্ষণের মাধ্যমে রুগী যখন আসে তখন আমরা এই পেডিয়াট্রিক কার্ডিওলজির কাছে প্রথম আসে, আসার পর ইকো করার পর আমরা এই ডায়াগনোসিসটা কনফার্ম করতে পারি, ইকোকার্ডিওগ্রাম, কালার ডপলার। নিরাময়ের উপায় হলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ইন্টারভেনশন কিছু কিছু ক্ষেত্রে সম্ভব, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভব না। পরবর্তীতে আমাদের সার্জিক্যাল কারেকশনের মাধ্যমে এই রোগের ট্রিটমেন্ট করা হয়, এমনকি ট্রিটমেন্ট করার পর ঝুঁকি থাকলেও কিন্তু যখন ভালো হয়ে যায় সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায় রোগী। গত কয়েক বছর এই আমাদের মন্ত্রণালয় থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটা প্রজেক্ট আমরা পরিচালনা করি। এ পর্যন্ত আমরা পিজিতেই, সাবেক বিএসএমএমইউ, বর্তমানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, এখানে গত 4.5 বছর, 4 বছর পর্যন্ত, এখন পর্যন্ত 4 বছর বিনা টাকায় আমরা রুগীদের সেবা দিয়ে যাচ্ছি। এর মাধ্যমে আমরা এই পর্যন্ত 600-র উপরে অপারেশন করে ফেলছি সফলতার সহিত। বর্তমানে এই বিএমইউতে আমরা তিনজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কর্মরত আছি। আমার সাথে আমার সহযোগী আছে। আবার আমাদের প্রজেক্টের আন্ডারে আগে যেমন একজন কনসালটেন্ট ছিল বিদেশি, বর্তমানেও আরেকজন আছে, প্রফেসর কাজী আবুল হাসান স্যার। তা আমরা আলাদা একটা ডিপার্টমেন্ট ভবিষ্যতে এখনও আমরা কার্ডিয়াক সার্জারির আন্ডারে পেডিয়াট্রিক কার্ডিয়াক সার্জারি একটা ইউনিট কাজ করি। এই ইউনিটটাকে আমরা ভবিষ্যতে একটা ডিপার্টমেন্টে রূপ দিতে পারলে, বিভিন্ন অবকাঠামোগতভাবে আমরা এস্টাবলিশমেন্ট করতে পারলে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব অনেক দূর। বিদেশের তুলনায় আমাদের দেশে চিকিৎসা খরচ কিন্তু অনেক কম, যদিও আমাদের কাছে মনে হয় যেন অনেক টাকা, অনেক খরচ। আসলে বিদেশের সাথে যখন কম্পেয়ার করা যাবে তখন আমরা অনেক কম টাকা আমরা অপারেশন করতে পারি। যেমন বিগত 4.5 বছর আমরা পিজিতে যে অপারেশনগুলো করতেছি, বিনামূল্যে ম্যাক্সিমাম অপারেশন করা হয়েছে একটা প্রজেক্টের মাধ্যমে। সেই প্রজেক্টের মাধ্যমে আমরা যে সেবা দিয়ে যাচ্ছি, সেখানে কম টাকার মাধ্যমে দিয়ে যাচ্ছি। আমাদের দেশ থেকে প্রতি বছর অনেক রুগী আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে চলে যায় অপারেশনের জন্য, কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে, বর্তমানে অনেক আরও কমে আসছে, ভবিষ্যতে আরও কমবে, আমাদের দেশে সম্ভব হবে।